সো গাইজ, আমি বিয়ে বাড়িতে এসে ব্লগটা শুরু করলাম, কারণ আমার কোনো প্ল্যান ছিল না ব্লগটা করার মতো, ঠিক আছে। আর এখানে দেখো লাইটটা খুব সুন্দর মতো সাজিয়েছে। এবার আমরা মেন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাবো। এখানে খুব ভালো করে সুস্বাগতম করছে মিউজিক বাজিয়ে, তোমরা সেই মিউজিকের এনজয় নাও। সো এবার একটা ছোট্ট মেয়ে গান করতেছে, এসোমা লক্ষ্মী গান, মানে প্রথম ফার্স্ট স্টেজ শো মেয়েটাই। সো তোমরা জানিও কেমন হয়েছে। সো তোমরা এবার গানটার সঙ্গে ভাইব নিয়ে এনজয় করো।
ধনধান্যে ভরো আমার ঘরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে। ধনধান্যে ভরো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
সো তোমরা আবার একটা গান শোনো। এই লোকটির গানটা সত্যিই অনেক ভালো লেগেছে, আমি অনেকক্ষণ ধরে শুনছিলাম। সো ভিডিওটির মধ্যে এবার নিচ্ছি।
মরণেও নেই পরাজয়, চোখে অভিমান মনে মনে গেলই কবি
সো স্যারটি আবার সেকেন্ড একটা গান করছে, খুবই ভালো গলা। এবারে একটা নতুন গান করছে, তোমরা সেটা।
অভিনন্দন।
এবার দেখো থার্ড গান হচ্ছে, আর এখানে ড্রোন শট নেওয়া হচ্ছে। ড্রোন শটটা মে এটা ডিজিআই ড্রোন, আমার যতটা মনে হচ্ছে। ড্রোনটা অনেকক্ষণ ধরে উঠছিল, তারপরে আমি এটা ভিডিওটা করছি, শটটা নিচ্ছে এরা। এবার একটি ম্যাম গান গাইতে উঠেছেন, ম্যাম অন্য একটি গান গাইতেছে, Bengali গান, বাট গান গাইতেছে। তো তোমরা এটাও শোনো।
জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, কি বন্ধনে জড়ালে গো বন্ধু।
ড্রোনটা দিয়ে শুধু ড্রোন শট নেওয়া হচ্ছে। এদের মেনলি চ্যানেলটা আছে, আমি যখন রেকর্ড করতেছি এটা বাড়ি গিয়ে রেকর্ড করতেছি, সো চ্যানেলটার নাম আমি আর মনে নেই। সো তোমরা মোটামুটি এরকম গান চলছে আর সিনেমেটিক শর্টস মনে হয় নিচ্ছে, যে কোনো একটা করতেছে এরা। এবার একটি ছোট্ট মেয়ে নৃত্য পরিবেশন পরিবেশন করতেছে, আর এটা মেনলি পারিবারিকভাবেই হচ্ছে। সো নৃত্যটা দেখো আর গানটাও শোনো।
বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 ভরা যৌবন, আহারে আহারে মাঠে না ছুটে কাটে ওই নদীর ঘাটে গেল মন, বাউল গানের সারি খেজুর রসের হাড়ি।
সো এবারে ডুয়েট dance করছে দুজন। সো এটাও তোমরা দেখো, এইরকমই মোটামুটি চলছে এখন। সো এবার পেট পুজো করব। স্যালাড দিয়েছে, তারপরে চিংড়ি বেগুনি ভাজা আর ফ্রায়েড রাইস দিয়েছে, তারপরে ভাত ডাল আর হিঁচড় আর চিংড়ির একটা সবজি দিয়েছে। তারপরে এবার কি দেওয়া যায় দেখো, এর আগে মাছ দিয়েছিল, আমি মাছটা নেইনি, মুরগি মাংস দিয়েছে। তারপরে পেট সাফাই হয়ে গেছে, মানে প্লেটটা সাদা হয়ে গেছে, শুধু পাঁপড় আছে। আর চাটনিটা নিয়েছিলাম, একটু ঝাল লাগছিলো বললে। আর বাবা পায়েস নিয়েছে, আমি আর কিছু নিইনি। এই মিষ্টিটা বাবা খাবে, সো ছানার মিষ্টি আর এই আইসক্রিমটা দিয়েছে। সো ভালো মতো খাওয়া দাওয়া হলো। আর এখানে এরা গান করতেছে, একজন ম্যাম, এই ম্যামটা গান করছিল আর আর ওদিকে তারা নাচছিল। সো গানটা এবার শোনা যাক, এখন মিউজিক হচ্ছে। সো ওদিকে প্রচণ্ড নাচ করছে, ওদের কিছু কিছু আমি ফুটেজ নিয়েছি, মানে নিয়েছি, সেগুলো তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, গানটা আগে শোনো। এবার দেখো এরা নাচতিছে, গানটা শোনার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এরা নাচতিছে, ভালোভাবেই নাচতিছে। চলো এবার গানটা শোনা যাক।
সো এবার বাড়ির পথে রওনা দিয়েছিলাম। এখানেই এসেছিলাম, মানে রেল লাইনের পাশেই ঠিক ঘরটা। সো রাস্তাটা এরকম এবড়ো খেবড়ো, আর দেখা আশা করি দেখা যাচ্ছে রেল লাইন, আর লাইট টাঙানো আছে, মানে বুঝতে পেরে গেছো যে এখানেই হচ্ছিলো। সো রেল লাইনের পাশ দিয়েই আমাদেরকে যেতে হয়েছিল। সো প্রচণ্ড খারাপ রাস্তা। চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি যাওয়ার আগে এখানে একটু ভিডিওটা অন করলাম, মেনলি রোডে একটু দাঁড়িয়েছি, বাবা একটু মনে হয় দোকানকে গিয়েছে। সো এইখানে দাঁড়িয়ে গেছি এই বাস স্টপে।